নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, দুপুর এখন 2টো বাজে। আজকে আমাদের মেক্সিকোতে প্রথম দিন। সকালের দিকটা বেশ ঠান্ডা ছিল, তবে এখন বেশ একটু গরম গরম লাগছে। বাচ্চারাও সুইমিং পুলে ভীষণ আনন্দ করেছে। এবার সবাই যাচ্ছি দুপুরের খাবার খেতে। এত সুন্দর সমুদ্রটা, ছোট থেকে বড় সকলেই যেন মনে হচ্ছে দু চোখ ভরে সমুদ্র দেখছে। সবাই তৈরি হয়ে গেছি, চলুন এবার বেরাই। আজকে দুপুরে আমরা মেক্সিকান খাবার খাবো। এখানে একটি রেস্টুরেন্ট আছে, খুব ভালো রিভিউ দেখলাম, তো আমরা আজকে সেখানেই সবাই মিলে যাচ্ছি। মেক্সিকান খাবার খেতে হয় ভীষণ সুন্দর জানেন, কিছুটা আমাদের ভারতীয়দের মতনই। খাবার দাবারে ওরা নানা রকমের মশলাপাতিও ব্যবহার করে।
চলো রামা, আমরা একই জায়গাতে যাব, চলো।
আজকে আমরা একটু তাড়াতাড়ি বেরালাম, একটু লোকাল বাজারটাও আশেপাশে ঘুরবো বলে। একটা নতুন জায়গায় নতুন দেশে গেলে সেখানকার বাজার দোকান কেমন তা তো দেখতে ইচ্ছা করেই বলুন। কি সুন্দর লাগছে দেখুন এখান থেকে সমুদ্রটা। কোথাও যাব কি, মনে হচ্ছে এইখানটাতেই বসে থাকি, কোথাও যাবার দরকার নেই। আর তার উপর এখন বেশ একটু গরম গরমও লাগছে, আরও যেন বাইরেটা ভালো লাগছে। চলুন, বাচ্চাগুলো চলে গেছে ওদিকে, তাড়াতাড়ি যাই। মেক্সিকোতে ঘোরার মতো শহর শুনেছি অনেক আছে, ক্যানকুন, কাবো, মেক্সিকো সিটি, কিন্তু সেগুলো অনেকটা দূরে দূরে। একবার এসে তো আর গোটা দেশটা ঘোরা সম্ভব নয়। আবার মেক্সিকো ক্যালিফোর্নিয়া থেকে খুব একটা দূরও নয়। এসে তো বেশ সুন্দরই লাগছে দেশটা। মাঝে মাঝেই মনে হচ্ছে এসে এসে টুকটুক করে বাকি জায়গাগুলোকেও ঘুরে নেবো। চলুন এবার বেরোই। কালকে রাতে এই রাস্তা দিয়েই এসেছিলাম। রাস্তাটা তখন তো অন্ধকার ছিল, তাই তখন ঠিকভাবে দেখাতে পারিনি। অনেকটা ভেতরে রাস্তাটা গেট থেকে। আর এই যে রাস্তায় কুকুরগুলো দেখছেন টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে, এখানে যিনি মালিক আছেন ওনার কুকুর। সব সময় গেটটা বন্ধ থাকে। ওই দেখুন আমাদের গাড়িটা বেরাচ্ছে দেখে মালিক নিজেই উনি হেঁটে হেঁটে যাচ্ছেন গেটটা খুলে দেবেন বলে। অনেকেই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে দিদি এই সমুদ্রটা কী সমুদ্র? এটা প্রশান্ত মহাসাগর। এখন আমরা যে রেস্টুরেন্টটিতে যাচ্ছি একদম কাছেই, 3-4 কিলোমিটারের মধ্যেই। একেবারে আমাদের দেশের কোনো গলির মতো গলিটা দেখতে দেখুন, দুদিকে বাড়ি আর মাঝখান দিয়ে রাস্তা। কালকে রাতেই যখন এই গলিটা দিয়ে আসছিলাম মনে হচ্ছিল যেন কোনো মেন রোড দিয়ে আসছি, এত লম্বা গলিটা। এখন অনেকটা যেতে হবে এই গলিটা, তারপরে মেন রাস্তায় পৌঁছাবো। আজকে আমরা যে রেস্টুরেন্টটিতে যাচ্ছি তার নাম হচ্ছে ভিলা অর্টিগাস। যখন মেক্সিকোতে থাকার জন্য এই বাড়িটি আমরা প্রথমে পছন্দ করি, পছন্দ করার পরেই তারপরে খোঁজ করতে থাকা হয় এখানে ভালো রেস্টুরেন্ট কী আছে। কারণ কোনো একটা দেশে গেলে সেখানকার খাবার দাবারগুলো কেমন সেই দেশেই সবথেকে বেশি অথেন্টিক জিনিসটা পাওয়া যায়। তো তখন আমরা এই রেস্টুরেন্টটিকে দেখতে পাই। গুগলে দেখা যায় রিভিউও খুব ভালো। তো তখন ঠিক করা হয় এই রেস্টুরেন্টে যেদিন আমরা পৌঁছাবো তার পরের দিন দুপুরে লাঞ্চ করবো এখানে। যদিও কিছুটা খাবার দাবার আমরা লস অ্যাঞ্জেলেসের সেই বাঙালি দোকানটি থেকে এনেছি, তবে সব কিছুই আনা হয়েছে প্ল্যান করে, হিসাব করে। কাল রাতে যখন এই রাস্তাটা দিয়ে আসছিলাম, বলছিলাম না যে পাহাড়ের মধ্যে দিয়ে আসছিলাম, বড্ড ঘুটঘুটে রাস্তা। বহুবার চেষ্টা করলাম একটুখানি রেকর্ড করতে, কিন্তু পারলাম না। ওই দেখুন সামনে কি বড় একটা পাহাড়, প্রচুর চারিদিকে পাহাড় জানেন। তবে রাস্তাঘাটগুলো দেখুন, একবারও মনে হচ্ছে না যে আমি মেক্সিকোর মধ্যে দিয়ে যাচ্ছি, যেন মনে হচ্ছে আমি আমার দেশেরই কোনো রাস্তার ভেতর দিয়ে যাচ্ছি।
চলে এসেছি আমরা ওই রেস্টুরেন্টটি যেখানে আছে তার কাছাকাছি। দোকান বাজার দেখছেন কত, একদম সারি দিয়ে রাস্তার দুই ধারে দোকান বাজার, স্থানীয় লোকেরা হাঁটাচলা করছেন। বর্ডার থেকে আমরা খুব একটা বেশি দূরেও নই, মাত্র 40-50 মিনিট দূরে। তো সেখানে শহরটি এই রকম। তবে একটা জিনিস রাস্তায় আস্তে আস্তে দেখলাম, আমেরিকায় যেমন বেশিরভাগ ঘরবাড়ি কাঠের, এখানে আবার সব কাঠের নয় জানেন, বেশ কিছু ইট সিমেন্টের বাড়িঘরদোরও আছে। চলে এসেছি আমরা রেস্টুরেন্টটার একদম কাছাকাছি, আর এখান থেকে দেখাচ্ছে 1 মিনিট। ওই সামনের রাস্তাটি থেকে ডান দিকে একটা টার্ন নেবো, ব্যাস তাহলেই পৌঁছে যাব। চলুন পৌঁছে গেছি আমরা সমুদ্রের পাড়েই একদম পার্কিং লটটা। এখন যেহেতু খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তাই রেস্টুরেন্টে যাওয়ার আগে চলুন টুক করে একবারটি লোকাল মার্কেটটা ঘুরে নিই, কারণ এখানে 8টা 8:30 বাজলেই দোকান বাজার সব বন্ধ হয়ে যায়, তখন অন্ধকারও হয়ে যাবে। রাস্তাঘাট নতুন, দেশ নতুন, মানুষজন নতুন, তাই অন্ধকারে এইসব জায়গাগুলো না ঘুরে দিনের আলো থাকতে থাকতে চলুন একটু বাজারটা ঘুরে নিই, তারপরে রেস্টুরেন্টে গিয়ে একটু সময় করে খেলেও কোনো অসুবিধা নেই। বাচ্চারা ভারী খুশি, হাজারটা রং বেরঙের জিনিসপত্র, কত রকমারি ধরনের জামা কাপড়গুলো ঝুলছে দেখুন। শীতকালের দিনে বোধহয় এইরকম ধরনের জামা কাপড় এরা পরে, কিছুটা পঞ্চুর মতো দেখতে, কিন্তু লম্বাটা একটু বেশি। কত ধরনের টুপি, ব্যাগ রাখা আছে দেখুন। যখন আমি মেদিনীপুরে যাই বা হালি শহরে যাই, আমার স্থানীয় বাজার দোকান যেমন খানিকটা সেরকমই লাগছে। ইনিই দোকানের মালিক, উনি আমাদেরকে দোকানের ভেতরে যেতে বলছেন, সেটা ওনার হাতটা দেখে বুঝতে পারলাম। ভাষা একটি বড় সমস্যা, এখানকার স্থানীয় মানুষেরা ইংলিশ একদমই জানেন না। ওনারা ওনাদের মাতৃভাষা স্প্যানিশেই কথা বলছেন, যেটা আবার আমরা জানি না। গ্রুপেরই বন্ধুর এক মেয়ে আছে, সে হাই স্কুলে পড়ে আর সে সেখান থেকে স্প্যানিশ শেখে। তো সেই আমাদের এখন একমাত্র ভরসা যে এনারা কী বলছেন, কত দাম বলছেন সেগুলি জানার। কি অপূর্ব সুন্দর এগুলো লাগছে দেখুন। এগুলি এনারা দেওয়ালে টাঙান বা ওনাদের ব্যাকয়ার্ডেও লাগান। আমরা এখন যে জায়গাটি এসেছি এটা হচ্ছে মেক্সিকোর এনসেনাডা বলে একটা জায়গায়। এনসেনাডা ওর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ভীষণ বিখ্যাত, আর সত্যিই তাই, চারিপাশটা এত সুন্দর যেন মনে হচ্ছে চোখ ফেরানো যাচ্ছে না। নানা রকমের ঘর সাজানোর জিনিসপত্র, ব্যাগ, জামা কাপড় সবই আছে, কিন্তু হাত দিলেই হাত পুড়ে যাচ্ছে। ভীষণ বেশি দাম বলছেন, হয়তো এতটা হওয়ার কথা নয়, কিন্তু মুখ চোখ দেখে তো উনিও বুঝতে পারছেন যে আমরা এখানকার অধিবাসী নই, বহিরাগত এলে যা হয় আর কি ট্যুরিস্টদের দেখলে। দামটা উনি এতটাই বলছেন যে আমরা নেবার সাহস করতে পারছি না। বন্ধুবান্ধবদের মধ্যে যারা অনেকেই এর আগে মেক্সিকো থেকে ঘুরে গেছে, তারা বলে মেক্সিকোতে নাকি জিনিসপত্রের দাম আমেরিকার তুলনায় কম হয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে আমেরিকার থেকেও জিনিসপত্রের দাম বেশ খানিকটা বেশি। তো আমরা আরেকটু ঘোরাঘুরি করে এবার খিদেও পেয়েছে খুব, বাচ্চাগুলো সুইমিংও করেছে অনেকক্ষণ, তো এবার যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। এই দিকটাতে খুব ভালো seafood পাওয়া যায়, যেহেতু একদম সমুদ্রের ওপরেই। তো আজকে ইচ্ছা আছে সকলেই একদম মন প্রাণ ভরে সামুদ্রিক খাবার দাবার খাবো। এই যে চলে এসেছি সেই রেস্টুরেন্টটির কাছে, রিভিউও তো খুব ভালো ছিল এর। চলুন ভেতরে যাই, দেখি কেমন ধরনের খাবার দাবার এখানে পাওয়া যায়।
গাড়িতে সবসময় একটু করে চুইংগাম রাখা থাকে, কখনো কাউরির হয়তো শরীরটা ভালো লাগছে না কি গা গোলাচ্ছে দেয়া হয়, কিন্তু মাঝে মাঝে বাচ্চারা এমনিও খেয়ে নেয়। ওর বাবা তাই বলছে রেস্টুরেন্টে ঢোকার আগে এখানে গামটা ফেলে দিয়ে যাও। এখন নাকি ভেতরে একটু ভিড়টা কম, টেবিল খালি আছে। একদম যদি 12টা 1টার সময় আসা হতো তখন হয়তো খানিকক্ষণ ওয়েট টাইম নিতে হতো বা আগের থেকে টেবিল বুক করে আসতে হতো, কিন্তু এখন প্রায় 2:45 মতো বাজে তো, ওই জন্য এখন খুব ভিড়টা নেই। এখানেও কিছুটা বসার জায়গা আছে, আর কিছুটা বসার জায়গা আছে এখান থেকে নেমে গিয়ে, যেখান থেকে আপনি খেতে খেতে একদম সমুদ্র দেখতে পাবেন। তো আমরা তাই আর এখানে বসলাম না, সবাই ঠিক করলাম নিচে গিয়েই বসি, ওখান থেকে ভিউটা সুন্দর পাওয়া যাবে। বাইরের থেকেও হোটেলের মধ্যে আওয়াজ অনেক বেশি। কেন জানেন? এখানে নাকি যখনই আপনি রেস্টুরেন্টে খেতে আসবেন, রেস্টুরেন্টের মধ্যেই থাকেন বহু লোকাল আর্টিস্ট, তারা আপনাকে লাইভ মিউজিক শোনাবেন। এই দেখুন, যেমন এনারা এখানে খাবার দাবার খাচ্ছেন আর ওনাদেরকে চারজন লোক ঘিরে দাঁড়িয়ে গান শোনাচ্ছে, মিউজিক বাজাচ্ছে। কিন্তু এই গানের তো কিছুই বুঝতে পারছি না, তবু শুনছি আর কি। অনেকগুলো টেবিল চেয়ার সব জড়ো করে ওখানে ওনারা আমাদের বসার আয়োজন করে দিয়েছেন। যেহেতু আমরা গ্রুপে আজ বহুজন আছি, কিন্তু একটাই যেটা শান্তি, সবাই এখানে একসাথে বসতে পেরেছি। ওনারা এখানে কিছু কমপ্লিমেন্টারি খাবার দিয়েছেন, যেমন টর্টিলা চিপস, তার সাথে একটু সস, সালসা। এই চিপসটি মেক্সিকানদের ভীষণ পছন্দের চিপস। মেক্সিকান খাবারে টমেটোর ব্যবহার হয় খুব বেশি। এরা আমাদের মতো টক ঝাল খাবার দাবারে খুব পছন্দ করে। বিভিন্ন রকমের লঙ্কাও পাওয়া যায় এদেশে, জানেন? ঝাল ঝাল লঙ্কাকে কম তেলে হালকা হালকা ভেজে আর পুড়িয়ে সার্ভ করে খাবার দাবারের সাথে, খুব ভালোও লাগে খেতে। আর বাচ্চারা আসতে না আসতেই চিপসটা পেয়ে যেতে ভারী খুশি, হু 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 করে তারা সস দিয়ে চিপস খাচ্ছে। আমরা বড়রাও নিচ্ছি। এই যে বন্ধুরা এদিকে বসে আছে, একদম কোণে আছে মারিফ, তারপরে কৌস্তব, তারপরে আছে ঈশিতা, এদিকে আছে গৌরব, বুবলি, আর ওইদিকে আছে অভিজিৎ আর সুবর্ণা। আর মারিফদের ওইদিকেই বসে আছে শ্রমিক, আর আমার উল্টো দিকে বসে আছে সোমা। পাউরুটিগুলো কি সুন্দর লাগছে দেখুন, একদম মনে হচ্ছে ফ্রেশ, একদম বেক করা আছে। এখানে আবার ছোট বাটি করে একটু লেবু কাটাও আছে। এটা কি দিয়ে খেতে হয় ঠিক বুঝতে পারছি না, মনে হচ্ছে চিপসের উপরে দিয়ে খেতে হয়। তবে বাচ্চাগুলো খুব চিপস খাচ্ছে মনের খুশিতে। যেহেতু আমরা লোক অনেক বেশি, ওই জন্য খাবার অর্ডারও দেওয়া হয়েছে অনেকটা বেশি, সেই জন্য আসতেও হয়তো সময় লাগছে একটু বেশি। তবে ওনারা বারবার এসে দেখে যাচ্ছেন চিপস বা পাউরুটি শেষ হয়ে গেছে কিনা। একটু কমে এলেই সঙ্গে সঙ্গে রিফিল করে দিয়ে যাচ্ছেন। তবে যতক্ষণ না খাবার আসছে একবার জানলা দিয়ে আপনাদের সমুদ্রটা দেখাই। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। এখন বোধহয় জোয়ারের সময় জানেন, এত বড় বড় ঢেউগুলো আসছে, সমুদ্র থেকে যেন চোখ ফেরানো যাচ্ছে না। এই যে দিয়ে গেছে আমাদের খাবার দাবার। এটি মেহার প্লেট। মেহা খুব একটা seafood খেতে পছন্দ করে না। এটা মাছের ফিলেগুলোকে ভাজা আছে, সাথে একটুখানি সবজিপাতি দেয়া, মেয়োনিজ দেয়া, আর তার সাথে ছোট বাটি করে অল্প একটু ভাতও দিয়েছে, কিছু একটা গ্রেভি মেশানো আছে। এটা আর একটা খাবার, তবে এটা চিকেন দিয়ে। আর এটা নেওয়া হয়েছে বাচ্চাদের জন্য চিজ কেসাডিয়া, মানে রুটির মধ্যে চিজ দেয়া। আর এটি হচ্ছে আমার ভারী ইচ্ছা ছিল গিয়ে অন্য কিছু খাবো না, লবস্টার নেবো।
আর এইদিকে আছে এক প্লেট অক্টোপাস, আর এখানে আছে চিংড়ি। এটা তো একটা ফুল প্লেট, চিংড়ি আছে, একটু ভাত আছে, সব কিছু আছে। চলুন দেখি এটা কেমন হয়েছে। লবস্টারটাকে দুভাগ করে খুব ভালো করে এটা ভাজা হয়েছে, তবে এটা অনেকটা বেশি, এটা ওই জন্য একটা আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করবো আর একটা আমার থাক। আর এটা হচ্ছে বিনস থাকে, সেই বিনসের পেস্ট, খুব একটা ভালো নয় খেতে, ওই জন্য এটা আর খাচ্ছি না, কিন্তু এসব থাক। লবস্টারের সাথে সঙ্গে একটুখানি আমি পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা নিয়েছি, আর স্বাদও হয়েছে দুর্দান্ত ভালো জানেন। যেটা ইচ্ছা ছিল একদম মন প্রাণ ভরে seafood খাবো, সবাই সবার সঙ্গে খাবার দাবার শেয়ার করছি, তো বহু রকমের খাবার দাবার আজকে টেস্ট করলাম। আর এই যে যেখান থেকে বসেছি ওখান থেকে খুব সুন্দর সমুদ্রও দেখা যাচ্ছে। আমাদের পিছনের সিটে যারা বসেছিলেন ওনাদেরকে ওনারা গান শোনাচ্ছিলেন, তো ওনাদের খাওয়া হয়ে গেছে, এখন ওনারা আমাদের টেবিলে এসেছেন, জানছেন যে আমরা গান শুনবো কিনা, কিন্তু আমরা বললাম না, আমরা একটু গল্প করে করে খেতে চাই। তো বলতে ওনারা তখন চলে গেলেন। আসলে মুশকিল হচ্ছে মেক্সিকান গান তো কিছু জানিই না, বহুক্ষণ শুনেছি, আর খুব একটা ইচ্ছা করছে না। এখানে একটুখানি ডেজার্টও নেওয়া হয়েছে খাওয়ার শেষে, এটা নাকি এখানকার খুব বিখ্যাত। তো একটুখানি দাঁড়ান তাহলে টেস্ট করে দেখি। আমি নেওয়ার আগে মেহার বাবাকে একবার ডাকলাম যে দেখো এক চামচ খেয়ে, তো বলতে ও এলো, ও তো খেয়ে বললো খুব সুন্দর খেতে, অনেকটা বেশ পুডিংয়ের মতো লাগছে। মেহার বাবা বলল খানিকটা ওরা একদম নরম তুলতুলে মিল্ক কেকের মতো লাগছে। তো খেতে অসম্ভব ভালো ছিল, মুখে দিতে না দিতেই যেন একদম মিলিয়ে যাচ্ছিল। হাতের কাছে এত সুস্বাদু খাবার আর চোখের সামনে এমন সুন্দর একটা সমুদ্র। দিনের শেষ আলোটা যখন সমুদ্রের জলটাকে রাঙিয়ে তুলছিল, কেউ যেন মনে হচ্ছিল সমুদ্রটা থেকে চোখ সরাতে পারছি না জানেন। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। চলুন, হয়ে গেছে খাওয়া দাওয়া। অসম্ভব ভালো অভিজ্ঞতা ছিল এখানকার রেস্টুরেন্টে খাওয়ার, ভীষণ সুস্বাদু খাবার, খুব ভালো এনাদের ব্যবহার। এবার বাড়ি যাওয়ার পালা। তবে বাড়ি যাওয়ার আগে এই ডান দিকে এখানে একটা জায়গা থেকে সবাই দাঁড়িয়ে পড়লাম। খুব সুন্দর একটা এক্সটেন্ডেড ব্যালকনি মতো করা আছে ছবি তোলার জন্য। তো এখন ছেলেরা ছবি তুলছে, এরপর আমরা একটু মেয়েরা ছবি তুলবো। যা হয় কোথাও বেড়াতে গেলে একটু তো ছবি তুলতেই হবে বলুন। এরপরেও হয়তো মেক্সিকো আরও হয়তো দু চারবার আসবো, এখানে বহু জিনিসই তো দেখার। তবে হয়তো এই শহরটাতে এই প্রথমবার, এই শেষবার। যখন আসবো আপনাদেরও সাথে করে নিয়ে আসবো। কিন্তু যতটুকু যা জিনিসপত্র দেখছি, লোকজনকে দেখছি, মনে হচ্ছে দু চোখ ভরে দেখে নেই। হয়তো সারা জীবনে এদের সঙ্গে এই প্রথম দেখা, এই শেষ দেখা। প্রায় এখন সন্ধ্যে 5:30 মতো বাজে। খুব একটা বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু বাচ্চাগুলো হয়ে গেছে খুব ক্লান্ত। তারা সেই সকাল থেকে উঠে সুইমিং টুইমিং করেছে, খেলাধুলা করেছে, এখানে এসেও প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা কেটে গেল। তো ভাবছি সবাই আমরা যে বাচ্চাদেরকে বাড়িতে রেখে আসি আর কাউকে দুজনকে পাকড়াও করে কাছাকাছি কোনো বাজারে বা দোকানে একটু টুক করে ঘুরে আসি। এই দেখুন দুপুরের সেই বাজারটা, কি সুন্দর লাগছে এখন চারিদিকটা। যাই হোক চলুন, এখন গন্তব্য বাড়ি। বাচ্চাগুলোকে বাড়িতে রেখে যদি আবার কোথাও একটু বেরাই, আপনাদেরও সাথে নিয়ে বেরাবো। তাহলে চলুন ভিডিওটাও আজকে এখানকার মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।